নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক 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 স্বাগত। আজ হচ্ছে স্বপ্ন পূরণের পালা। আজ হচ্ছে দীর্ঘদিন দেখা স্বপ্নের বাস্তবায়নের পালা। আজ হচ্ছে 11ই জুন 2025। আজ আমার নতুন বাড়ির গৃহপ্রবেশ। আমার নতুন বাড়িতে আমার পুরো পরিবার সহ তোমাদের জানাই অনেক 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 স্বাগত। আজ যেন খুব শুভ একটা দিন। আজ হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা। আর এই শুভ দিনটাই বেছে নিলাম যখন দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হয় সেই গৃহপ্রবেশের জন্য। এখন ভাই মানে আমাদের যে ঠাকুর মশাই আমাদের তিনজনকে গৃহপ্রবেশ করানোর জন্য নিয়ে যাচ্ছে।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, শ্রী বিষ্ণু, বিষ্ণু নম, নম অদ্য
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, শ্রী বিষ্ণু, নমো আদ্যা।
জ্যৈষ্ঠ মাসে শুক্লে পক্ষে স্নান যাত্রা পুণ্যতীথ।
জ্যৈষ্ঠ মাসে শুক্লে স্নান যাত্রা
তোমাদের গোত্র বলো।
কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্রস্য সপরিবর্গানা, নিজেদের নাম বলো মনে মনে, বলো সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতান্বিত মনুষ্যমত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয় পরিবার পরিজন সহিতায় শুভ গৃহ প্রবেশ।
আর গৃহপ্রবেশের সময় দীর্ঘদিনের দেখা স্বপ্নটা যখন বাস্তবায়িত হলো, আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। আমার তখন চোখ ভর্তি আনন্দের জল। দীর্ঘ 15 বছর ধরে আমরা দুজন মিলে স্বপ্ন দেখেছিলাম যে আমাদেরও একটা বাড়ি হবে, খুব সুন্দর দেখে, যেখানে আমরা পুরো পরিবার মিলে থাকতে পারবো। আসলে কোনোদিনও ভাবতে পারিনি সেই দেখা স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হবে। তবে বলে না যে বিশ্বাস আর সঠিক মানুষের যদি সঙ্গ পাওয়া যায় তাহলে কিন্তু তুমি শূন্য থেকেও উঠে দাঁড়াতে পারবে। যখন আমরা বিয়ে করি, তোমাদের দাদাভাই খুব সামান্য একটা কাজ করত। সবাই বলেছিল এই সংসারটা হয়তো টিকবে না, কিন্তু দেখো।
গৌরীপুত্র গণেশায় নমঃ। ফুলটি দিয়ে দাও। হ্যাঁ। আবার হাতে ফুল নাও, হাত জোর করে বলো নম জবা কুসুম শঙ্কাসনাং কাশ্যপেয়ং মহাদ্যুতি ধন্তারি।
সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম এষ গন্ধপুষ্প সূর্যায় নমঃ। আবার ফুল নাও, বলো এতে গন্ধপুষ্পে ইন্দ্র আদি 10 দিকপালে নমঃ, মৎস্যাদি 10 অবতারে নমঃ, অপদেবতায় নমঃ, বাহনায় নমঃ। তুমি বসে বসে তুলে ধরো, তুমি দাদার এখানে হাত দাও, বলো শ্রী বিষ্ণু, বিষ্ণুর নাম নম অদ্য জ্যৈষ্ঠ মাসে শুক্লে পক্ষে সবিতরে স্নান যাত্রার পূর্ণিমার কুম্ভতীর্থ। তোমাদের গোত্র বলো, নাম বলো, বলো সর্বপাপ হরায় সর্ববিঘ্ন বিনাশায় নবগৃহ নির্মাণ কল্পে বাস্তুশান্তি গৃহশান্তি গ্রহ শান্তি করণার্থে শুভ নারায়ণ পূজা কর্মহং করিষ্যে। স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা, স্বস্তি ন পুষ বিশ্ববেদা, স্বস্তি ন অন্তরিক্ষরিষ্ণমি, স্বস্তি ন বৃহস্পতি ধাতু। শাক বাজাও। নমো স্বস্তি নমো স্বস্তি দাও। নমো স্বস্তি। গন্ধধাদি ভগবান পুজো পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনচুম্বং রাজীববর্ণং শুভাঙ্গং লক্ষ্মীকান্तं কমলনয়नं নয়নং লোকাভিরামং বন্দে বিষ্ণুভগবান সর্বলোকৈকনাথম। আবার হাতে ফুল নাও, হাত জোড় করে বলো নমো কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষায় ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ফুলটা বাটিতে দাও। নিজের মনের কামনা বাসনা নিয়ে ভগবানকে বলো, আমরা যা আয়োজন করতে পেরেছি ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ তার দ্বারা তোমার পূজা হ্যাঁ, তুমি ফলের দাও, আমাদের মঙ্গল করো। এই বলিয়া নারায়ণের কাছে মনের কামনা বাসনা জানাও। এবার আমি পুজো করবো। ওম গঙ্গেন্দ্র গন্ধাদি ওম সদ্যবাতক সংন্ত্রে সদ্য দুঃখ বিনাশিনী সুপদা মুখদা গঙ্গা নাকে ঢুকতে পারবে না। গঙ্গৈব পরমাগতি।
আর এই হচ্ছে আমার মেয়ে। দেখো সকালবেলা এত সকালে পুজো হয়েছে যে একটু তৈরি হওয়ারও সময় পাইনি। আর এখন চলছে দুধ উতলানোর পাড়া। আমার সংসারে যেন সুখ সমৃদ্ধি, অর্থ, সুস্বাস্থ্য সব কিছু উতলে উতলে পড়ে। আর দুধটা গেল উতলে, আমার সাথে যারা দেখলে তাদের সংসারেও যেন সুখ সমৃদ্ধি সব কিছু উতলে উতলে পড়ে। আর দুধ উতলানোর পর এবার শুরু হবে যজ্ঞ।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি স্বাহা। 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 ওম তদ বিষ্ণু পরমং পদং। শ্রীকান্तं কমলনয়नं জ্ঞানবৈরাগ্যভূষণं।
লাগিল কোনো ব্রাহ্মণের তরে গম কিংবা তৈল চূর্ণ সওয়া সেরে সওয়া সারা কলা খজুরের আয়োজন সওয়া ঘন্টা গোবাটার গম সওয়া পান সওয়া সের চিনি কিংবা গুড় আর তিল, তাহাতেই সন্তুষ্ট আমি সত্যটি। চিনি আর তিল দিতে যার নাই শক্তি, দুধ গুড়াটা দিয়ে করিবেন ভক্তি। কবি সামগ্রী সব ভাণ্ডারে ফেলিয়া সিন্নি করিল সাধু আনন্দিত হইয়া। সঙ্গে প্রসাদ লইল কড়িখানি, প্রসাদ মাটিতে ফেলে দিল সাধুর মনে। কাহাই সত্যনারায়ণ পুজো করিলেন, জামাতা সহিত করি জলে দিল।
এ বুবাই, বুবাই, এখানে আয়।
ভাণ্ডারে জলে পড়িয়া মাটিতে কোটি সাধু ফোটা যায় লুটিয়া পড়িতে হেন কালে দ্রৌপদী আচম্বিত হল।
নমস্কার করে এখানে, তোর গুরু নমস্কার করে।
সিন্নি ফেলিয়া কন্যা হইল প্রিয় ছুটি সেই কণা চিনি মাটি ফেলে চাটিয়া খাইল। জামাতা সহিত করি রহিল করি সকল নিয়ম ভাণ্ডারে একাদিন কন্যা এসে সোনার সিন্নি স্বপ্নে কহিল, দেবী শুভ সাধু তুমি সোনা হতে আটাতে সন্তুষ্ট স্বপ্ন দেখি সদাগর পরম হরষে আটার সিন্নি করে দিল। পুজো সব শেষে সৌমিতে প্রচার হলো সভা আদালতে। এক মনে পুজো করলে আশা পূর্ণ হয়, এক মনে যে সময় পূজা করে সত্যনারায়ণ সর্বশুভ দিয়ে যায় শাস্ত্রের কথন। সিন্নি মিলন মাতঙ্গ মিলন হয়।
সম্পন্ন হলো পুজো। ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্টস করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা পুরো পরিবার যেন আমাদের নতুন বাড়িতে খুব ভালোভাবে থাকতে পারি। দেখা হচ্ছে পরের ভ্লগে। আজ তবে আসি, টাটা।